আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপও রেখা দেবে শুনতে পাচ্ছি সরকার একটা রূপও রেখা দেবে আমি ভাবলাম আমারটা আগে দিয়ে মানুষের মন করার দুর্বা আমরা ভেঙ্গে করি সতর্ম আমরা সচ্চর নিয়মে সুস্থিত আমরা মানি না কারো কোনো বন্ধন নিয়ম কারণ সিন্ধা আমরাই তো সেই বিধাতার চিরবিছায় যারা অনুরোধ দে আজনে পুষ্পে হাসি হাসে যারা বেমালদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায় যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠি আঘাতে বিশ্ব নির্মাণ করে সাগরের মুখে আমরা এই বিশ্ববিদ্যালয় সেই ছিল বিশ্ব আমরা আজকে আমরা জানি এখানে দাবানল চলছে এখানে ভূতাসন পর্যন্ত আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে কিন্তু না আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি আজকে একত্রিশে ডিসেম্বর আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা একা দেবে শুনতে পাচ্ছি সরকার একটা একা দেবে আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দেবে বিপ্লবত্ব নতুন বাংলাদেশের নতুন সংবিধান আল্লাহ নামে যিনি পরম করুন আমাকে দয়ালু আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি কোরআনের শিক্ষা এবং মহানবী মোহাম্মদ সাল্লামের সন্ন্যার উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উন্মান সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে

দুই সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তিন নৈতিক সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা চার সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাঁচ বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা ধারা তিন নির্দেশনামূলক নীতি রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ তাহার রাসূলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে দুই বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর তিন নৈতিক শাসন স্বচ্ছতার উপর চার শিক্ষা এবং রাজি একটু হাত তুলুন আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন

সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যার ভিত্তি হবে হল ইসলামী আইন শাস্ত্রের জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বে দক্ষতা এটা একটা পরামর্শ বললে করতে পারে নাও করতে পারে ধারা পাঁচ বিশেষজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্ব হবে দুই পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে তবে তাদের অবশ্যই কঠোর ধর্মী এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে ধারা ছয় ক্ষমতার ভিত্তিকরণ ইসলামী গণতন্ত্র নির্বাহী আইনসভা বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভিত্তিকরণ নিশ্চিত করবে যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে ধারা সাত মৌলিক অধিকার সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘু নয়

নারীদেরকে গৃহবন্দী করো কারাবন্দী নয় পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে কোরআন বিধান ধারা আট নাগরিকের দায়িত্ব নাগরিকদের ইসলামের মূল্যবোধ এবং সংবিধান রক্ষা করতে হবে জাতি উন্নয়ন এবং প্রতিরক্ষায় প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে একটু ঠান্ডা হয়ে গেছে ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা ইনশাআল্লাহ আমি